ছোটবেলায় শীত আসলে আমরা কিন্তু মানে শীতের সময় যে জাম্পারটা পরতাম, যেটাকে সোয়েটশার্ট বলি, ওই জাম্পারটা কিন্তু একটু ফিটিং হয়ে যেত। প্রত্যেক বছর পুরানটা যখন পরতে যাইতাম একটু ফিটিং ফিটিং লাগতো। আবার লুজ যখন বড়দেরগুলো আমাদেরকে দিত তখন আফসোস লাগতো, আরে লুজ কেন দিল। এখন এমন একটা জমানা আইলো যে লুজটাই ট্রেন্ড। দেখেন এটা কী ধরনের লুজ, এখানে একটু রিল্যাক্স সোয়েট। আপনার এই ধরনের সোয়েটশার্ট যদি লাগে চলে আসবেন আমাদের জিসি আউটলেটে। চট্টগ্রাম সব আউটলেটে রয়েছে, তবে জিসি আউটলেট থেকে দেখাচ্ছি। এবং এই সোয়েট শার্টগুলোর সাথে যদি আপনি সেট মিলিয়ে সোয়েট প্যান্ট নিতে চান সেটিও আমাদের কাছে রয়েছে। অবশ্যই আপনাকে আমাদের আউটলেট ভিজিট করতে হবে। আমরা আপনাদেরকে সোয়েট শার্টের কিছু কালেকশন দেখাই। সব আউটলেটে এই ধরনের ব্র্যান্ডেড সেট আপের হিউজ সোয়েট শার্ট কিন্তু পেয়ে যাবেন। কষ্ট করে আপনাকে আউটলেট ভিজিট করতে হবে। আমরা এর মধ্যে রেপ্লিকাও রাখি, আবার অরিজিনালও রাখি। আপনার যেটা ফদ লাগে সেটা আমাদের থেকে নিতে পারবেন। তিন হাজার টাকার শপিং আবার টি শার্টও গিফট পাবেন। চার হাজার টাকার শপিংয়ে একটা পোলো টি শার্ট গিফট পেয়ে যাবেন। আউটলেট ভিজিট করবেন, ইনশাল্লাহ আমাদের এই কালেকশানগুলো আপনার ভালো লাগবে। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিও দেখে থাকেন এবং আমাদের আইটেম যদি আপনার ভালো লেগে যায়, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশনের ভিডিও সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। আমি সোয়েট শার্টের কিছু কালেকশন দেখালাম, এখন আপনাদের একটু সোয়েট প্যান্ট দেখাই। যাদের সফটের মধ্যে সোয়েট প্যান্ট দরকার, আবার ভারীর মধ্যে সোয়েট প্যান্ট দরকার, চলে আসবেন আমাদের এই আউটলেটে। টেরি ফেব্রিক্স এবং ফ্লিক্স ফেব্রিক্সের মধ্যে বেশ কিছু ব্র্যান্ডেড সেটআপের সোয়েট প্যান্ট রয়েছে, যেমন এগুলো হচ্ছে টমি হিলফিগারের। আপনারা এ ধরনের প্রোডাক্ট নেওয়ার জন্য আউটলেট ভিজিট করবেন। আমাদের কুমিল্লা কান্দিরপাড়, ঢাকা মিরপুর, ঢাকা মালিবাগ আউটলেটের পাশাপাশি পুরান ঢাকা ওয়ারিতে নতুন যে আউটলেটটি হচ্ছে সেখানেও এই ধরনের কালেকশনের হিউজ ভেরিয়েশন আপনি পাবেন। ইনশাআল্লাহ পনেরোই নভেম্বর আমাদের ওয়ারির আউটলেটটি ওপেনিং হবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।